নতুন গ্রামে কাকুর অমানবিক পরিচয়, ধারালো অস্ত্রে কুপিয়ে জখম ৯ বছরের শিশু। অভিযুক্ত যুবক হাসপাতালে ভর্তি, তদন্তে ভাতার থানার পুলিশ। পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার নতুন গ্রাম এলাকায় শনিবার রাতে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। প্রতিবেশী এক যুবকের হাতে গুরুতর জখম হল ৯ বছরের এক শিশু।
এখানে একসঙ্গে থাকতো দুটো ছেলে, একটা ছোট বাচ্চা আর একটা প্রাপ্তবয়স্ক ছেলে। তো তাকে রাতের বেলা তার কাছেই ঘুমোতো ছোটো ছেলেটা, তাকে পেটে ছুরি চালিয়েছে
কী নাম যে চালিয়েছে?
বাবুলাল হেমব্রম।
আর যাকে মেরেছে ছেলেটা কী নাম?
ওই ছেলেটার নাম ঠিক বলতে পারবো না, বাচ্চা ছেলে তো,
কী কারণে ঘটনা ঘটলো?
সেটা বলতে পারবো না। ওটা মদ খায় আর কি, হ্যাঁ, সেই কারণেও ঘটতে পারে।
তো মদের নেশাতেই এরকম করেছে?
মনে হচ্ছে মদের নেশাতেই করেছে।
কী দেখলেন সকালে আপনারা?
সকালে দেখলাম পুলিশ এলো, ওদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেল, বাচ্চাটাকে হসপিটালে ভর্তি করেছে, এটুকুই দেখলাম। তার বাড়িটা সিল করে দিয়ে গেল পুলিশ।
বাচ্চাটার অবস্থা কেমন আছে?
বাচ্চাটার অবস্থা এখন আশঙ্কাজনক।
বাচ্চাটার কেউ আত্মীয় স্বজন এখানে আছে?
বাচ্চাটার দাদু আছে,
ও কাছে থাকতো না এখানে থাকতো?
ওর কাছে দিনের বেলায় থাকতো দাদুর কাছে, রাতের বেলা এর কাছে শুতে আসতো।
মানে ওদের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক গড়ে উঠেছিল বাবুলালের সঙ্গে বাচ্চাটা বন্ধুত্ব সম্পর্ক ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওর বন্ধুত্ব বলা যাবে না, ওই দাদা ভাইয়ের মতো সম্পর্ক।
আর এই বাচ্চাটার এমনি কোন কোন জায়গায় আঘাত লেগেছে?
বাচ্চাটা পেটে আঘাত লেগেছে, এটা আমি সম্পূর্ণ দেখিনি, যেটা শুনলাম আমি। হ্যাঁ, পেটে আঘাত লেগেছে।
বাবুলালও তো নিজেকে মেরেছে।
হ্যাঁ, ও নিজেকে মেরেছে, ও ভয় খেয়ে যাওয়ার পর ও ভেবেছে যে ও আমার উপরে ছুরি চালাইছে, সেই হিসেবে ও নিজেকে কেটে দিতে পারে, নিজের শরীরে আঘাত করতে পারে।
গ্রামবাসী হিসেবে আপনারা কী চাইছেন বিষয়টা নিয়ে?
গ্রামবাসী হিসেবে আমরা চাইছি পুলিশের কাছে আমরা চাইছি যে তদন্ত হোক সঠিকভাবে, আর যদি সত্যি যদি ও করে থাকে এরকম, তো শাস্তি হোক।
কী নাম আপনার?
আমার নাম সন্দীপ ঘোষ।
স্থানীয় সূত্রে জানা গেছে, প্রদীপ সরেন নামে ওই শিশু প্রতিবেশী বাবুলাল হেমব্রম, বয়স ২৭, তার বাড়িতে মাঝে মধ্যেই রাত্রিবাস করত। শনিবার রাতেও সে বাবুলালের বাড়িতে ঘুমোতে যায়, কিন্তু সেদিনই ঘটল অঘটন। অভিযোগ, মদ্যপ অবস্থায় বাবুলাল ধারালো অস্ত্র দিয়ে প্রদীপের উপর অতর্কিত হামলা চালায়। নির্মমভাবে কুপিয়ে জখম করে ছোট্ট শিশুটিকে। এরপর নিজেকেও ধারালো অস্ত্র দিয়ে জখম করে সে।
বললাম যে ওই পাণ্ডব নাকি ওর নাতি, পাণ্ডবের নাতিটাকে ওই বাবুলাল পেটে ছুরি করে ফেলেছে না কেটেছে, এই শোনা কথা।
কী কারণে এই ঘটনা কিছু জানতে পারছেন?
আমি এখন দেখতেও পাই কি আমি না সব বলতে পারবো না, জানিও না
কখন হয়েছে এটা?
কখন হয়েছে। ও রাত্রি একটা পর বলছে, যেটা বাবুলাল ওখানে পার্টি অফিসে বলছিল যে একটা পর এইসব হয়েছে, ও নিজে নিজেই বলছে।
কি মানে কীভাবে ঘটনা, কী কারণটা কী?
কী কারণটা বলতে পারবো না। ওরা তো ওই ছোটো ছেলেগুলো ওর সঙ্গে মদ ফদ খায়, কিন্তু মদ ফদ খেয়ে কোনো
রবিবার সকালে রক্তাক্ত অবস্থায় দুইজনকে পড়ে থাকতে দেখে স্থানীয় বাসিন্দারা। সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেন। গুরুতর জখম শিশুটিকে ভর্তি করা হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে। আহত অবস্থায় অভিযুক্ত বাবুলাল হেমব্রমকেও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তবে কী কারণে এমন ঘটনা তা এখন স্পষ্ট নয়। প্রাথমিকভাবে জানা গিয়েছে, অভিযুক্ত স্বীকার করেছে যে মদের নেশাতেই সে এমন কাজ করেছে। এই ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে ভাতার থানার পুলিশ।